মঞ্চে উপবিষ্ট মাননীয় শিক্ষক, বিদায়ী শিক্ষক মহাশয়, আমার সহকর্মীবৃন্দ এবং মঞ্চে যারা গুরুজনরা উপস্থিত আছেন, সামনে ছোট ছোট ছেলেমেয়েরা, আমাদের ছাত্রছাত্রী স্নেহের অভিভাবক অভিভাবিকা যারা আছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে বয়স অনুযায়ী শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানিয়ে দু একটি কথা বলবো। একটি কথা আজকে খুব মনে পড়ছে, একটুখানি আগুন হলে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে বিশ্বভুবন টলে। অর্থাৎ এই শব্দটার আক্ষরিক অর্থ এটা দাঁড়ায় যে শিক্ষা একটা প্রবাহমান একটা প্রক্রিয়া, এবং আমরা যারা শিক্ষার ক্ষেত্রে শিক্ষক হিসাবে আমরা যারা দাঁড়িয়ে আছি বা দাঁড়িয়ে থাকি, তারা সেই প্রক্রিয়াটাকে চলমান রাখি। তো প্রদীপবাবু তার সমস্ত দীর্ঘ কর্মজীবনে, উনিশ বছরের দীর্ঘ কর্মজীবনে যে প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেলেন, আমরা তো প্রতিনিয়ত এই বিদ্যালয়ের নানান কর্মকাণ্ড একটা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই, খুব ভালো লাগে, নিজেদের প্রতি নিজেদের একটা যেন শিহরণ জাগে। তো তার প্রত্যেকটা জ্বলমান প্রদীপ থেকে একটা প্রদীপ থেকে আর একটা প্রদীপ, আর একটা প্রদীপ থেকে আর একটা প্রদীপ যখন আলো বিচ্ছুরিত হচ্ছে বা হবে, আমি মনে করি সেই দিন এই আজকের অনুষ্ঠানের সার্থকতা পাবে। আশা করি আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমাদের দীর্ঘ শিক্ষা জীবন তোমরা যদি উন্নতি করো, দাঁড়িয়ে থাকতে পারো, তার শিক্ষার আলোতে তোমরা যদি শিক্ষিত হয়ে থাকো, তোমরা প্রতিষ্ঠিত হবে, তবেই তোমাদের মধ্যে মাস্টারমশাই বেঁচে থাকবেন, তার সার্থকতা পাবে। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।